দেখবেন আমাদের সমাজে এটা গুজব ছড়ায়, গুজব ছড়ায় কেমনে? একটা একটা লোক বলছে যে তোমার ভাই অমুক জায়গায় গেছে, এখন আপনার ছোট ভাই অমুক জায়গায় যে গেল ওইটা তো খোঁজ খবর নেওয়া দরকার ছিল। এখন সে যখন বাসায় আসলো, আপনি যদি যাচাই বাছাই ছাড়াই যদি আর মাইর শুরু করেন তাহলে কি এটা অন্যায় হবে না? অবশ্যই অন্যায় হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসটা আমাদের শিক্ষা দিলেন, গুজব ছড়াবে না, যাচাই ছাড়া কোনো কথা বলবে না। যখন তোমরা যাচাই ছাড়া কোনো কথা বলতে যাবে ওই সময় তোমাদের সিদ্ধান্তের ভিতরে ভুল হবে। আমাদের ভিতরে হাজার হাজার ঘটনা কিনে ঘটতেছে। ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখবেন একজন আরেকজনের সমালোচনার জ্বর, গীবতের জ্বর। একজনে একটা মেসেজ আসলো ফেসবুকে, এটাকে যাচাই ছাড়াই আমরা এটার বিরুদ্ধে লেখালেখি করতেই থাকি, বক্তব্য দিতেই থাকি, কিন্তু আসলেই ঘটনা কতটুকু সত্য এটা কিন্তু আমরা যাচাই বাছাই করি না। এটা অবশ্যই একটা ভুল সিদ্ধান্ত। একটা খবর আসলে এই খবরটা আসলেই যার মাধ্যমে আমরা আমার কাছে আসলো ওই ব্যক্তি আসলে বলেছে কিনা, বা বললে কিভাবে বলেছে, কতটুকু বলেছে, বললে পরে তার উত্তর কিভাবে দিতে হবে, এই বিষয়টাও আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজরাতের ভিতরে শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, যখন কোনো ঘটনা ঘটে যাবে, ঘটনা ঘটার পরে এই বিষয়টাকে যাচাই করা লাগবে। ঘটনা যদি যাচাই না করা হয়, যাচাই ছাড়া যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে ওই সিদ্ধান্তটা ভুল হয়ে যাবে। ভুল হওয়ার কারণে এক পক্ষে বিচার রায় হওয়ার কারণে একটা বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা হুজরাতের ভিতরে ঘোষণা করলেন, যখন কোনো ঘটনা ঘটবে, খবর যখন আসবে, এই ঘটনাকে যাচাই করার পরে নবী আপনার সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনার সিদ্ধান্তটা সঠিক হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ওই সিদ্ধান্তের ভিতরে বরকত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ওয়ান হাফস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। রাওয়াহু মুসলিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই জবান ছেড়ে দুরূদ ইব্রাহিম বলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রাণ খুলে আমরা সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পূর্বের জুমার ন্যায় আজও আমাদেরকে জামে মসজিদে আসার বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আমলের নিয়তে, হেদায়েতের নিয়তে আসার বসার তৌফিক আনায়েত করলেন, সুযোগ করে দিলেন। সেই মহান মুনিবের দরবারে আমরা কালিমাত শুকর আদায় করি। জবান ছেড়ে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম পবিত্র কোরআনুল কারিমে সূরা হুজুরাত থেকে কিছু কথা। আজকে আমরা সেই ধারাবাহিকতায় পবিত্র কোরআনুল কারিমে সূরা হুজুরাতের কয়েকটি আয়াত নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ আমাদেরকে ধৈর্য সহকারে দর্শে কোরআনে আমাদেরকে গুরুত্ব সহকারে বসার এবং আলোচনাগুলো বোঝার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ এক এক করে একশো চোদ্দটি সূরা দিলেন। কয়টি সূরা? একশো চোদ্দটি। যে সূরাটি আমরা তেলাওয়াত করেছি সেটা হলো কোরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা। কোরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা। এই সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে কিছু নিয়ম কানুন, আদব কায়দা, কিছু শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেন শিষ্টাচার কেন শিক্ষা দিলেন? আমরা আগেই বলেছি যে জাতির কাছে আদব শিষ্টাচার থাকবে না, ওই জাতি ওই জাতি পৃথিবীর মানচিত্রে সভ্য জাতি হিসেবে পরিচয় লাভ করতে পারবেন। যেই সমাজে, যে জাতিতে, জাতির কাছে আদব নাই, শিষ্টাচার নাই, ওই জাতি কি পৃথিবীর মানচিত্রে ভালো জাতি না খারাপ জাতি? খারাপ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সূরাকে কেন্দ্র করে আমরা যাতে শিষ্টাচার শিখি, ইসলামের নিয়ম কানুন মেনে চলি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছু মেসেজ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজরাতের তিন থেকে ছয়, তিনটি আয়াত, তিন চার পাঁচ ছয়, এই ছয়টি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা কেন্দ্র করে কয়েকটি আয়াত নাজিল করে দিয়েছেন। বলে কি ঘটনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরমের মৌসুমে, গভীর মনোযোগ দিব, গরমের মৌসুমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়ার পরে, দিনের দাওয়াত দেওয়ার পরে ক্লান্ত হয়ে গেলেন। আপনারা যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, গরমকালে গরম মক্কাতে মদিনা কম না বেশি? প্রচুর গরম। এমন গরম এলান হয়ে যায় যে কারণ ছাড়া যাতে কেউ ঘরে বাইরে বাইর না হয়, এরকম তাপমাত্রা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এত গরম, গরমের কারণে দাওয়াত দিছে, এটা একটা ক্লান্তি, আবার গরম পড়ছে, সব মিলিয়ে উনি তার হুজরায় শরীফের রেস্ট নিচ্ছেন, বিশ্রাম নিচ্ছিলেন। ওই সময় বনি তামিমের কিছু মানুষ যারা নতুন মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করেছে, তারা রসুলের কাছে ইসলামের নীতিমালা সম্পর্কে, নিয়ম কানুন সম্পর্কে জানার জন্যে রসুলের কাছে আসছে। বলেন সুবহানাল্লাহ। ওই সময় রসুল কি করতেছেন? রেস্ট নিতেছেন। এখন গ্রামের মানুষ তুলনামূলক শহর থেকে যারা গ্রামে থাকে তাদের নলেজ একটু কমই থাকে, কথা বলেন ঠিক তবে ঠিক। এই জন্য ওই নতুন মুসলমানেরা আল্লাহ রসুল কিভাবে ডাকবে এই আদর্শ সম্পর্কে তাদের ধারণা ছিল না। তারা তাদের তারা যেভাবে বুঝে তাদের ভাষায় তারা বলল, উখরুজ ইয়া মুহাম্মদ ইলাইনা, হে মুহাম্মদ তুমি তোমার ঘর থেকে আমাদের কাছে আসো। যখন বলছে হে মুহাম্মদ আমার আমাদের কাছে তুমি ঘর থেকে বের হয়ে আসো, এই কথাকে প্রতিবাদ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর সূরা হুজরাতের তিন নম্বর আয়াত নাজিল করে দিলেন। বললেন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন যে আমি আল্লাহ তোমাদের রাসূলকে আমিও সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। আমি চাইলে তোমাদের হাবিবকে, রাসূলকে নাম ধরে ডাকার আমার অধিকার আছে। এদিকে দেখো, কিন্তু আমি আল্লাহ নিজেও তোমাদের রাসূলকে নাম ধরে ডাকি না। পবিত্র কোরআনে এক এক করে পঁচিশ জনের নাম আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে নাম ধরে ডাক দিয়েছেন। কয়জনের নাম? পঁচিশ জনের। এদিকে তাকান, ওয়াজ এদিকে এদিকে তাকায়। এক এক করে পঁচিশ জনের নাম আল্লাহ নাম নিলেন। ইয়া আদম, হে ইব্রাহিম, হে মুসা, হে ঈসা, হে দাউদ, এভাবে পঁচিশ জনের নাম আল্লাহ কোরআনে না নিলেন। কিন্তু তার হাবিবের নাম, তার রাসূলের নাম আল্লাহ নাম ধরে নিলেন না, সম্মান দিলেন, পৃথিবীর মুসলমানদেরকে শিক্ষা দিলেন, বললেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সূরা হুজরাতের ছয় নম্বর আয়াত নাজিল করলেন। মনোযোগ দিবেন, ছয় নম্বর আয়াত নাজিল করলেন। কেন নাজিল করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি তামিমে একটি জায়গায় এই জাকাতের টাকা উসুল করার জন্য, এই জাকাতের টাকা উসুল করার জন্য কি করেছে, কিছু লোক পাঠাইছে, যাতে করে ওই সমাজের লোকেরা জাকাতের টাকা এক সাহাবীর মাধ্যমে পাঠাই দেয়। যাকে দায়িত্ব দিয়েছে ওই লোক ওই গোত্রের সাথে আগে থেকেই তাদের দ্বন্দ্ব। তাহলে যেই লোককে রসুল দায়িত্ব দিলেন ওই লোক তার আগে থেকেই ওই বংশের সাথে কি আছে, দ্বন্দ্ব আছে, ঝগড়া আছে। তাহলে কি ওই লোকটা স্বাভাবিকভাবে ওই জায়গায় দায়িত্ব পালন করতে যাবে? গেলে তো একটু সমস্যাও হতে পারে। যাই হোক, ঘটনা গত সপ্তাহ বলেছিলাম। এভাবেই যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিযুক্ত করে দিল আমেল যাকাতের টাকা উসুল করার জন্য, কিন্তু ওই সমাজের লোক দেখলো যে তিন দিন হয়ে গেল কিন্তু এখনো টাকা আনার জন্য লোক আসে না। তারা নিজেরাই চিন্তা করে তারা টাকাটা সবার থেকে উঠায়া সমাজে একটা জায়গার ভিতরে অবস্থান করলো, যদি রসুলের পক্ষ থেকে কোনো লোক আসে ওই জাকাতের টাকাটা রসুলের দরবারে পাঠিয়ে দিব। কিন্তু ওই লোকটা যখন টাকা তুলতে গেছে, দেখে ওই সমাজের ওই গোত্রের লোক লাঠি নিয়ে ঘুরের ভিতরে দাঁড়ায় আছে। এই সে মনে করলো এদের সাথে তো আমার আগে থেকে সম্পর্ক ভালো না, এখন যদি যাই তাহলে তো অবশ্যই মারামারি আছে। রসুলকে এই সম্পর্কে এই বিষয়টাকে বিবেচনা করে রসুলের কাছে চিঠি রাখলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জাকাতের টাকা আনতে যাই আমার মনে হয় আমি জান নিয়ে ফিরে আসতে পারবো না। আল্লাহ রসুল তার চিঠি পেয়ে দশ হাজার সৈন্য পাঠাইলেন। কত হাজার? দশ হাজার। দশ হাজার সৈন্য এক ধরনের যুদ্ধ। যাই হোক, দশ হাজার সৈন্য যখন যায়, যাইতে দেখে যখন ওই যে ওই গোত্রের কাছে চলে গেছে, চলে যাওয়ার পরে দেখে যে কিছু লোক লাঠি নিয়ে আসলে দাঁড়িয়ে আছে। তার তার চিঠির সাথে ঘটনার সাথে বাস্তবতা মিল মিল আছে। পেরো যায় যখন দেখলো, বলছো ভাই তোমরা কি অবস্থা, রসুলের মেসেজ কি তোমাদের কাছে যায় নাই, রসুলের কথা কি তোমাদের কাছে যায় নাই? তারা বলছো গিয়েছে। গিয়ে রসুলের মেসেজ আমাদের কাছে পড়ছে বলেই তো আমরা টাকা নিয়ে রাস্তায় দাঁড়াই আছি। আমরা শুনলাম তোমরা নাকি রসুলের দূতকে তোমরা নাকি তোমরা নাকি তাদেরকে পদাঘাত করবে, হত্যা করবে। না, আমরা তো এমন কোনো কথা বলি নাই। আমরা রসুলের পক্ষ থেকে লোক আসা পর্যন্ত আমরা আমাদের এই জায়গায় অবস্থান করতেছি। পরে যখন বোঝা গেল যে না, ঘটনা যে চিঠির ভিতরে যে ঘটনা লেখছে বাস্তবের সাথে কোনো মিল নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনাকে কেন্দ্র করে সূরা হুজরাতের ছয় নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, যখন তোমাদের মাঝে কোনো ফাসিক আসে, ইনজাকুম ফাসিকুম, খবর নিয়ে আসে, তোমাদের মাঝে কোনো ব্যক্তি যদি খবর নিয়ে আসে, এই খবর যাচাই বাছাই করা ছাড়া তোমরা সৈন্য পাঠাবে না। কারণ যদি সৈন্য ছাড়া, যাচাই বাছাই ছাড়া যদি বিচার করো, যদি তোমরা যুদ্ধ লিপ্ত হয়ে যাও, তাহলে সমস্যা হবে, গুজব হবে, মিথ্যা প্রচার হবে। আমাদের সমাজে দেখবেন একজনে কথা বলার পরে ওই কথা যাচাই না করেই ওই কথার উপর অ্যাকশন শুরু হয়ে যায়। এমন আছে না নাই? একটা লোক বলছে, হুজুর বা আমাদের কমিটি যারা দায়িত্ব আছে এরকম তো ঘটনা ঘটছে, এখন কি করা যায়? এখন যার বিপক্ষে বিচার হইল ওই লোককে কিন্তু জিজ্ঞাসা করা হয়নি। মনোযোগ দিয়ে এখন জিজ্ঞাসা না করেই আমি যদি তার বিপক্ষে অ্যাকশন যাই, তাহলে কি এটা ঠিক হবে না ভুল হবে? ভুল হবে। কারণ যার মানব যার যার বিরুদ্ধে বিচার দেওয়া হয়েছে তাকেও আনা, ডাকা আনা দরকার আছে না নাই? দুনো পক্ষে যখন আপনি জমা না করবেন, একত্রিত না করবেন, তাহলে বিচার সঠিক হবে না। এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বুঝাইলেন, যখন কোনো ব্যক্তি আপনার কাছে খবর আনা হয়, না বা মানে খবর, খবর আনা হয়, তাই করবেন, যাচাই বাছাই করার পরে এরপরে সিদ্ধান্ত নেবেন। যদি এভাবে কাজ করেন তাহলে আপনার কাজের ভিতরে কোনো ভুল হবে না, আপনার কাজের ভিতরে বরকত হবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি যাচাই ছাড়া এমনি একটা পক্ষ শুনছেন, একজন আপনাকে বিচার দিল, আপনি দুনো পক্ষ যাচাই না করে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তাহলে এটার মাধ্যমে কি আছে, ভুল হওয়ার সম্ভাবনা আছে। দেখবেন আমাদের সমাজে এটা গুজব ছড়ায়, গুজব ছড়ায় কেমনে? একটা একটা লোক বলছে যে তোমার ভাই অমুক জায়গায় গেছে, এখন আপনার ছোট ভাই অমুক জায়গায় যে গেল, ওইটা তো খোঁজ খবর নেওয়া দরকার ছিল। এখন সে যখন বাসায় আসলো, আপনি যদি যাচাই বাছাই ছাড়াই যদি আর মাইর শুরু করেন, তাহলে কি এটা অন্যায় হবে না? অবশ্যই অন্যায় হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসটা আমাদের শিক্ষা দিলেন, গুজব ছড়াবে না, যাচাই ছাড়া কোনো কথা বলবে না। যখন তোমরা যাচাই ছাড়া কোনো কথা বলতে যাবে, ওই সময় তোমাদের সিদ্ধান্তের ভিতরে ভুল হবে। আমাদের ভিতরে হাজার হাজার ঘটনা কিনে ঘটতেছে। ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখবেন একজন আরেকজনের সমালোচনার জ্বর, গীবতের জ্বর। একজনে একটা মেসেজ আসলো ফেসবুকে, এটাকে যাচাই ছাড়াই আমরা এটার বিরুদ্ধে লেখালেখি করতেই থাকি, বক্তব্য দিতেই থাকি, কিন্তু আসলেই ঘটনা কতটুকু সত্য এটা কিন্তু আমরা যাচাই বাছাই করি না। এটা অবশ্যই একটা ভুল সিদ্ধান্ত। একটা খবর আসলে এই খবরটা আসলেই যার মাধ্যমে আমরা আমার কাছে আসলো, ওই ব্যক্তি আসলে বলেছে কিনা, বা বললে কিভাবে বলেছে, কতটুকু বলেছে, বললে পরে তার উত্তর কিভাবে দিতে হবে, এই বিষয়টাও আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজরাতের ভিতরে শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, যখন কোনো ঘটনা ঘটে যাবে, ঘটনা ঘটার পরে এই বিষয়টাকে যাচাই করা লাগবে। ঘটনা যদি যাচাই না করা হয়, যাচাই ছাড়া যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে ওই সিদ্ধান্তটা ভুল হয়ে যাবে। ভুল হওয়ার কারণে, এক পক্ষে বিচার রায় হওয়ার কারণে একটা বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা হুজরাতের ভিতরে ঘোষণা করলেন, যখন কোনো ঘটনা ঘটবে, খবর যখন আসবে, এই ঘটনাকে যাচাই করার পরে নবী আপনার সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনার সিদ্ধান্তটা সঠিক হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ওই সিদ্ধান্তের ভিতরে বরকত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সূরা হুজরাতের তিনটি আয়াত আমরা তেলাওয়াত করেছি। তিনটা আয়াত তিনটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন। এক নাম্বার কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাইছিলেন সূরা হুজরাত তেলাওয়াত করেছি। হুজরত মানে ছোট কামরা, একটু গভীর মনোযোগ দিবেন। হুজরত আরবি শব্দের বাংলা হলো হুজরা। ছোট ঘরকে, ছোট কামরাকে এটাকে আরবিতে বলে হুজরা। আমাদের ঘরের ভিতরে দেখবেন যে ছোট ছোট বিল্ডিংয়ের ভিতরে ছোট রুম থাকে না, রুম কামরা, এটাকে বলা হয় আরবিতে হুজরা। আবার ঘর, যে ঘরটা খুব ছোট, দেখতে খুব ছোট, ওটাকেও আরবিতে বলা হয় হুজরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরে ঘুমাইছিলেন ওই ঘরটার ছিল খুব ছোট ঘর। এই কারণেই ওই ঘরকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন একটা সূরাই নাজিল করে দিলেন। বললেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যেখানেই যান, যেই জায়গায় যান, ওই ঘরকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করে দেন। এটাই রসুলের শান আর মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা হুজরতের অর্থ কি পাইলাম? হুজরা মানে কামরা, ঘর, ঘরের সূরা, কামরার সূরা।
এই সূরার ভিতরে আঠারোটি আয়াত আছে এবং কোরআনের কত নম্বর সূরা? উনপঞ্চাশ নম্বর সূরা। পবিত্র কোরআনের কোরআনুল কারিমে মোটমাট সূরা কয়টি? চোদ্দ। জোরে, মোটমাট সূরা কয়টি? একশো চোদ্দ। একশো চোদ্দ সূরার ভিতরে আমরা তেলাওয়াত করেছি উনপঞ্চাশ নম্বর সূরা, সূরাতুল হুজুরাত। এই সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে কয়েকটি সূরা, কয়েকটি আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম যখন কোনো বিষয় খটকা লাগতেন, কোনো বিষয় যখন না বুঝতেন, আল্লাহ রসুলের দরবারে এসে ওই বিষয়গুলো বুঝতেন, তারপরে প্রশ্ন করতেন। না জেনে না বুঝে কোনো সাহাবায়ে কেরাম, তাবিঈন, কোনো ব্যক্তি ধর্মের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কোনো ধরনের কথা বলতেন না। তাহলে আমরা বুঝতে পারলাম ধর্মের ব্যাপারে, ইসলামের ব্যাপারে মন গড়া কোনো কথা বলা যাবে? জোরে বলেন, বলা যাবে? যাহাই জানি তাহাই বলিব, যতটুক জানি তাহাই অতটুকুই প্রচার করিব। না জেনে না বুঝে কোনো বিষয় প্রচার করা যাবে? আল্লাহ রসুল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যে বিষয়টা, যে হাদিসটা তোমাদের কাছে সঠিকভাবে ভালোভাবে সনদে জানা আছে, তোমরা ওই হাদিসগুলো প্রচার করবে, ওই ওই কথাগুলো তোমরা দাওয়াত দিবে। তাহলেই সমাজের ভিতরে দাওয়াতের প্রচলন যখন ঘটবে, নামাজের দাওয়াত, কোরআনের দাওয়াত যখন ঘটবে, আল্লাহ রব্বুল আলামিন এই দাওয়াতের বিনিময়ে ওই সমাজকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সমাজ, ইসলামী সমাজ হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সূরা হুজুরাত তেলাওয়াত করেছি। এই সূরার ভিতরে গুরুত্বপূর্ণ দিক হইল যে নিয়ম কানুন, প্রত্যেক আদব, প্রত্যেক বিষয়ের একটা আদব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা রসুলের সামনে আদব কায়দা মেনে না চলো, আমি তোমাদেরকে আমল সব বরবাদ করে দিব। গভীর মনোযোগ দিবেন। আল্লাহ বলেন, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, এমনভাবে তোমাদের আমল আমি বরবাদ করে দিব, তোমরা কখনো তোমরা কখনো আর তোমরা নিজেরাও জানবে না, তোমরা নিজেরাও বলে হুজুর কেমনে ভাবে জানবো না? মোবাইল থেকে মোবাইলে নেটওয়ার্ক চলে যায়, মোবাইল কি জানে আমার ভিতরে নেটওয়ার্ক আছে? মানুষের ভিতরে এমন একটি সময় রসুল বলেছেন, এমন একটি সময় আসবে মানুষের ভিতরে ইমান নামে একটা বস্তু আছে, এই ইমানটা চলে যাবে, ওই লোক নিজেও জানবে না ইমান আছে না না, আপনি বুঝবেন কি করে? সবাই বুঝবে না, তবে যারা ইমানদার ওরা বুঝার কিছু মাপকাঠি আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেছেন। তো কি বলতে চাইলাম, এমন একটি সময় আসবে মানুষ কোন কথা বলে তার ইমান চলে যায় এটা সে জানবে না। সকালে মুমিন হলে বিকালে সে বেঈমান হয়ে যাবে, বিকালে যদি সে ইমানদার হয়ে যায় রাত্রে বা পরের দিন সকালে সে কাফের হয়ে যাবে। এমন কিছু কথা ওই লোকেরা বলবে, রসুল বলেছেন। আমরা লক্ষ্য করি যে আমরা এমন কিছু কথা বলি যে আমাদের কিন্তু আমল সব বরবাদ হয়ে যায়।
একটি উদাহরণ দিলে আমরা সবাই বুঝবো। আমাদের সমাজে চুগলখড়ি, গীবত, শেখায়েত আছে না নাই? হুজুরে বলেন, আছে না নাই? রসুল বলেন হাদিসের ভিতরে, যে ব্যক্তি কারো গীবত করবে ওই ব্যক্তির সমস্ত আমল, যে ব্যক্তির গীবত করা হবে, দুশ্চর্চা করা হবে, ওই ব্যক্তির আমল নামায় সব চলে যাবে। তাহলে ওই ব্যক্তি সারাদিন আমল করলো, এক মাস আমল করলো, হঠাৎ করে গীবত করে ফেললো, তাহলে এক মাসের আমল যা আছে সমস্ত আমল নেক আমল, যে ব্যক্তির সমালোচনা করা হইল, গীবত করা হইল, ওই ব্যক্তির আমল নামায় চলে যাবে। তাহলে যে ব্যক্তি গীবত করলো তার আমল আছে নাই চলে গেছে? তাহলে রসুলের হাদিসটা গভীর মনোযোগ দেন। যে ব্যক্তি এমন কথা কাজ করবে সে নিজেও জানবে না তার আমল চলে যাবে। তার দলিল, তার জ্বলন্ত প্রমাণ হইল গীবত করা। কোনো ব্যক্তি যদি গীবত করে তাহলে তার আমল থাকবে না চলে যাবে? জোরে বলেন, থাকবে না চলে যাবে? চলে যাবে। বহু হাদিস আছে। একটা আল্লাহ বলতেছেন এমনভাবে আমি আল্লাহ বরবাদ করে দিবে, বরবাদ করে দিব, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা নিজেরাও জানবে না। এটা যদি আদব কায়দা মেনে না চলো। এখন তোমরা যদি আদব কায়দা মেনে চলো তাহলে এর বিপরীত, এর বিপরীত ঘটনা ঘটবে। কি ঘটনা ঘটবে? তোমরা যদি আদব কায়দা মেনে চলো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মহান প্রতিদান দান করবেন, তাকওয়া দান করবেন, আল্লাহ তোমাদের উপর রাজি আর খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন পরের আয়াতে, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলতেছেন যদি তোমরা ওই যে যারা রসুলের কাছে ধৈর্য না ধরে রসুলকে ডাক দিয়েছিল, ইয়ে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, বাংলাতে হলে হে মুহাম্মদ তুমি আমাদের কাছে তোমার ঘর থেকে বের হয়ে আসো, কিছু কথা বলার আছে। রসুল আল্লাহ তাআলা বলেন ওরা যদি অপেক্ষা করত, রসুলের নাম ধরে যদি ডাক না দিত, আমি আল্লাহ তাদেরকে তাদের জিন্দিগির সমস্ত গুনাহগাথা মাফ করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যদি আদব কায়দা মানা হয় তাহলে তাদের জন্য আল্লাহ মাগফিরাতের ঘোষণা করলেন এবং আল্লাহ তাদের উপর রাজি হয়ে যাবেন, সন্তুষ্টির ঘোষণা করলেন। পক্ষান্তরে যদি আদব কায়দা মেনে না চলা হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাদের সকলের যারা এই কাজগুলো করবে, আদব কায়দা মেনে চলবে না, তাদের আমল আখলাক সব আমি বরবাদ করে দিব। বলে নাউজুবিল্লাহ। তাহলে পবিত্র কোরআনুল কারিমে সূরা হুজুরাতের আমরা তিন থেকে ছয়টি আয়াত, তিন থেকে ছয় নম্বর আয়াত, এই তিনটি আয়াত থেকে বুঝতে পারলাম প্রত্যেক জায়গায় প্রত্যেক বিষয় আমাদের একটা নিয়ম আদব কায়দা মেনে চলার দরকার আছে। কয়েকদিন আগেই একজন প্রশ্ন করছে, হুজুর একটা মানুষের সে ঘুমাইছে, সারাদিন কাজ করার পরে সে ঘুমাইছে, তার দরজাটা খোলা, এখন সে কিভাবে তাকে ডাক দিবে? গুরুত্বপূর্ণ বিষয়, দরজা যদি খোলা হয় আপনি তাকে ডাক দিবেন, কিভাবে ডাকবেন?
আপনি ডাইরেক্ট ঘরে দরজার সামনে যাবেন না, আপনি দরজার পাশে দাঁড়াবেন, সালাম দিবেন, সালাম দিয়ে বলবেন, ভাই আমি এই কাজে আসছি, আপনার সাথে কথা বলবো, আপনি বাড়িতে আসেন কি না। এটা হলো ইসলামের শিক্ষা। আপনি যদি ডাইরেক্ট একটা লোক রেস্ট করতেছে, সে এখানে বিশ্রাম করছে, আপনি যদি ডাইরেক্ট ঘরে ঢুকে যান, এটা কি ঠিক হবে? জোরে বলেন, ঠিক হবে? ঠিক হবে না। এটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাকে কেন্দ্র করে এই জিনিসটাও শিক্ষা দিলেন। কোনো ব্যক্তি যদি কোনো ঘরে থাকে, তাহলে সন্তান হইতে পারে, বাবা হতে পারে, বড় ভাই হইতে পারে, সন্তান গেছে বাসায়, মা কাজ করছে, মায়ের রুম আছে আলাদা, মাকে সালাম দেবে, জিজ্ঞাসা করবে মা কিছু কথা বলার ছিল। এভাবে যখন নিয়ম কানুন মেনে চলা হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ব্যক্তি এই নিয়ম কানুন মেনে চলবে, আমি আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ পক্ষ থেকে মাগফিরাত, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? জোরে বলা লাগবে, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেন, মাগফিরাত নসিব করেন, তাহলে আমাদের আমল যদি কম হয় তাহলেও আমরা পরকালে মুক্তি পেয়ে যাব। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আখলিস দীনাকা, তোমাদের ইমান যদি সঠিক হয়, ইমান আমল যদি খালেস হয়, আমল যদি কমও হয়, আপনার আমল নামায় বেশি জিকির নাই, দান সদকা নাই, আপনার আমল নামায় পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আপনি আদায় করছেন, আপনি হালালভাবে চলছেন, হারামকে পরিত্যাগ করে চলেছেন, কাউকে কষ্ট দেন নাই, হালাল হারাম বেঁচে চলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করছেন, এভাবে যদি আমল নামা আপনার সঠিক থাকে, আল্লাহ রসুল বলেন আখলিস দীনাকা, তোমার আমল যদি অল্প হয়, তোমার যদি আমল যেগুলো তুমি করেছ সঠিক যদি হয়, এখলাস যদি থাকে, এই অল্প আমলই পরকালে তোমার জন্য নাজাতের কারণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আমলটা মজবুত করা, আমাদের আমলের ভিতরে এখলাস, আমাদের আমলের ভিতরে তাকওয়া অর্জন করা দরকার আছে না নাই? আছে। সম্মানিত মুসলমান ভাইরা, সময় আমাদের জীবন থেকে চলেই যাবে, এই সময় আর আসবে না। আমরা দেখি যে আমাদের গত বছর থেকে এই বছর কতগুলো মানুষ আমাদের সমাজ থেকে চলে গেল, কখন আপনার আমার ডাক চলে আসবে কেউ জানে না। এজন্য সময় যে আল্লাহ পাক দান করলেন, এই সময়ের, এই হায়াতের গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জ্ঞান হলো তারা যারা নাকি সময়কে কদর করে, সময়কে মূল্যায়ন করে। বলে সময়ের মূল্যায়ন কেমনি করব? আমার যে সময় আছে, আমি এখন সুস্থ আছি, সুস্থ থাকতেই আমি আল্লাহর গোলামি সঠিকভাবে করা। অসুস্থ যদি হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে আমার দ্বারা আগের মতো ইবাদত করার সুযোগ হবে? যারা এখন বয়স আছেন, ষাট সত্তর হয়ে গেছে, এখন আপনারা সঠিকভাবে নামাজ পড়তে পারছেন না, রুকু সাজদা করতে পারছেন না, তাহাজ্জুদ পড়তে পারছেন না। যারা নাকি যৌবনকালে ইবাদত সঠিকভাবে করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাকি যুবককালে যৌবনকালে সময়টারে কাজে লাগাইলো, সঠিকভাবে গোলামি করলো, ইবাদত করলো, সে যখন বার্ধক্যে চলে যাবে, বয়স হয়ে যাবে, সেদিন যদি সে আমল নাও করতে পারে, যৌবনকালে ইবাদত করার বিনিময়ে সে বৃদ্ধকালে তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সব লিখতেই থাকেন, লিখতেই থাকেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে যৌবনকালে ইবাদতের গুরুত্ব অনেক বেশি। আরেকটি বিষয় বলতেছিলাম যে আমরা গুজবে কান দিব না, ঘটনা যাই হবে এই ঘটনাগুলো যাচাই ছাড়া কারো বিপক্ষে কথা বলবো না, কোনো বিষয় সিদ্ধান্ত নিব না। বিভিন্ন জায়গায় খবর আসবে, উমুকে এই করলো সেই করলো, এই ঘটনা যাচাই ছাড়া কোনোভাবেই কথা বলা যাবে না। যদি কোনো ব্যক্তি যাচাই ছাড়া কথা বলে, আল্লাহর কোরআন বলেছে, হ্যাঁ এই ব্যক্তি হলো কোরআন যারা নাকি যাচাই ছাড়া কথা বলে, আর যে ব্যক্তি ঘটনা বলল যাচাই ছাড়া বিশ্বাসও করলো, ওই ব্যক্তিকে কোরআনের ভাষায় বলা হয় ফাসিক। ইং জাআকুম ফাসিকুম বিনাবাইন, কোনো ব্যক্তি যখন তোমাদের মাঝে ভিত্তিহীন খবর নিয়ে আসে, ওই ব্যক্তির কথাকে যাচাই করবে, এরপরে সিদ্ধান্ত নেবে। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম পবিত্র কোরআন কুরআনুল কারীম সূরা হুজরাত আমাদের এই শিক্ষাটাই দেয় যে আমরা প্রত্যেক জায়গায় প্রত্যেক সময় আমরা নিয়ম কানুন আদব মেনে চলব। যেই জাতির কাছে আদব আছে, যেই জাতির কাছে কোরআনের শিক্ষা আছে, ওই জাতিকে ওই আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে আল্লাহ কোরআনের নিয়ামত, কোরআনের শিক্ষা দিয়ে, আল্লাহর কোরআনের নিয়ামত দিয়ে পূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে কোরআনের উপর কোরআন বুঝে কোরআনের উপর আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন।